Welcome. Welcome viewers, you are watching Tube Science Learning Academy. Tube Science Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও এবং এই ভিডিওটির মারফত আমরা এমন কিছু আলোচনা করব যেটা বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে দাঁড়িয়ে খুবই প্রাসঙ্গিক। সেগুলো কি? সেটা হচ্ছে primary recruitment, new recruitment process এবং সেই প্রসেস কিভাবে পরিবর্তিত হয়েছে এবং সেই প্রসেসে কারা কারা বলা যেতে পারে বিশাল লাভবান বা সুযোগ পাবে আর কাদের একটু হলেও সমস্যা হবে। তো চলো প্রথমে আমরা দেখি প্রাইমারি নিউ Recruitment প্রসেসের কি কি ব্যাখ্যায়িত যদি আমরা করি। জাস্ট একটু আমাদের বোর্ডটা মনে হয় একটু প্রবলেম হয়েছে, ঠিক আছে। তো প্রাইমারি Recruitment প্রসেসের মধ্যে যেটা আমাদের প্রথমে চলে আসছে সেটা হচ্ছে মাধ্যমিকে 5 মার্ক, মানে তুমি যত পাচ্ছ তার মধ্যে 5 পার্সেন্টেজ করবে, ঠিক আছে। তারপর হচ্ছে এইচএস, আমি এদিকে লিখে দিই তাহলে ভালো হবে। এইচএস এ হচ্ছে তোমার 5 মার্ক, 5 মার্কস, ঠিক আছে। তারপরে 3 নম্বরে হবে তোমার কি বলতো দেখি, মাধ্যমিক হয়ে গেল, এইচএস হয়ে গেল, এবার হচ্ছে ট্রেনিং। ট্রেনিং এ কত বলো দেখি, 5 মার্ক একবারে। আর তোমাদের 4 নম্বরে ভেরি ভাইটাল সেটা হচ্ছে টেট। টেটে কত হবে বলো দেখি, 25 মার্ক। এটা কিন্তু আপকামিং ডেজে হতে চলেছে এবং বলা যেতে পারে গোল্ডেন প্রসেস। এই জায়গায় যা নাম্বার উঠিয়ে রেখেছো 2022 সালে, 2023 সালে, তাদের চাকরি এবার হবে, তোমরা মিলিয়ে নেবে। চাকরি কিন্তু তারা পাবে, কারা পাবে? যারা নাম্বারটা তুলে রেখেছে। এবার তুমি বলতে পারো স্যার কারা কারা নাম্বার তুলে রেখেছে, অনেকজনই তো নাম্বার তুলে রেখেছে। হ্যাঁ, অনেকজনই নাম্বার তুলে রাখতে পারে এবং যারা তুলে রেখেছে তারা আজকে গেনার, তাদেরকে কেউ রুখতে পারবে না। তো দেখো কেন বলছি, এবার তোমাদের ইন্টারভিউ এখানে থাকবে হচ্ছে, ইন্টারভিউ হচ্ছে 10 মার্ক, 10 মার্কস। কি বলো? ইন্টারভিউ 10 মার্কস। ভালো করে বুঝবে, ইন্টারভিউ কি মার্কস? 10 মার্কসের ইন্টারভিউ কিন্তু আপাতত তোমাদের এই হচ্ছে তোমাদের টোটাল 50 প্রসেস, এই হচ্ছে টোটাল 50 মার্কস। এবার এইখানে যে এক্সামটা যারা যারা দিয়েছে, মানে দেবে যারা, সরি, তাদের মধ্যে দুটো ক্যান্ডিডেট আছে, 2014-রও কিছু আছে, 2017-ও কিছু আছে, কিন্তু মেনলি যারা আছে তারা হচ্ছে টেট 2022 আর 2023। প্রথম কথা, 22-এর কোশ্চেন স্ট্যান্ডার্ড অনেক ইজি ছিল, যেখানে 23 না 23-এর কোশ্চেন স্ট্যান্ডার্ড অনেকটাই হার্ড। 23-এ 100-র ওপর পাওয়া ক্যান্ডিডেটের সংখ্যা সত্যি খুবই কম, তাই বলে নেই বললে চলবে না, খুবই কম, পাশই করেছে খুবই কম। যদিও এইখানে প্রচুর মার্কস, মানে ধরো মোটামুটি এইখানে যে 95 পেয়েছে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি এইখানে 115 প্লাস পেয়েছে বা 110 প্লাস পেয়েছে। হ্যাঁ, আমার ক্যান্ডি, আমি এটুকু ডেটা দেখে তোমাদের বলছি। তো যারা যারা টেটে নাম্বার তুলে রাখতে পেরেছো 2022, তারা তারা আজকে গেনার হয়ে যাবে। তোমরা দেখবে। এইবার তোমরা বলতে পারো স্যার তাহলে সম্পূর্ণ আমাদের একাডেমিকের কোনো দাম, দেখো একাডেমিকের দামটা দিত, তার কারণ এইখানে যে ক্যান্ডিডেটটা টেটে বসেছে, একজন 2007-এ মাধ্যমিক পাস আর একজন 2020-তে মাধ্যমিক পাস, এই দুই স্ট্যান্ডার্ড কি সেম? যে ক্যান্ডিডেটটা 2022-এ 85% মার্কস পেয়েছে, তার যা নাম্বারের ভ্যালু নেই আছে, তার ডবল ভ্যালু ছিল 2007 সালের 60% পাওয়া ক্যান্ডিডেটের। ঠিক আছে? তো ফলে এই জন্য এই প্রসেস যেটা করেছে, আমি সম্পূর্ণ স্তরে এই প্রসেসকে কিন্তু গ্রহণযোগ্য বলে মনে করি। ফলে আমি ফলবশত আমি তোমাদের একটাই কথা বলবো যে দেখো, যাদের যাদের যারা যারা একাডেমিক, এমন অনেক ক্যান্ডিডেট ছিল 2017-তে যে দেখা গেল 85 মার্কস পেয়ে পাশ করেছে, বাট তার এত ভালো একাডেমিক, ফলে সে বেরিয়ে চলে গেছে। তার কারণ এবার দেখো, এখন তোমাদের প্রশ্ন আসতে পারে স্যার আমাদের বেলায় সরকারের এই মানসিকতা হয়ে গেল, তার কারণ আছে। তার কারণ সরকার জানে 2019 পরবর্তী করোনা এফেক্ট প্রত্যেকটা জেনারেশনসকে হার্ম করতে পারে। তার কারণ একটা তো নিশ্চিত, কারণ সেইখানে কোনো রকম ভাবেই কোনো প্রপার পড়াশোনা হয়নি, সবাই গেছে প্র্যাকটিকাম ট্র্যাকটিকাম দিয়ে নাম্বার তুলে নিয়ে এসেছে। সেই নাম্বারের সঙ্গে 2007 2005-এর ছেলেপেলেদের কখনোই তুলনাযোগ্য হয় না। তবে একটা ঠিক, যদি এখানে তো এমন বলা নেই যে এই টেটের মধ্যে নিউ ক্যান্ডিডেটরা নাম্বার তুলবে না, তারা যদি তোলে তারা ঠিকই অ্যাডভান্টেজ পাবে, তাদের অ্যাডভান্টেজকে কেউ ডিক্রিজ করতে পারবে না। কিন্তু সম্পূর্ণ যাতে টেটটাকেই গুরুত্ব দেওয়া হয়, এইটা আমার কাছে দারুণ লেগেছে। এবং টেটকে গুরুত্ব দিলে ক্যান্ডিডেট একাডেমিকের থেকে টেটটাকে নিয়ে বেশি ভাববে, এবং টেটটাকে নিয়ে যখন বেশি ভাববে, ফলে পুরনো ক্যান্ডিডেটরা যাদের একাডেমিক কম, তারা এটা ভাবতে পারে যে না, আমি যদি পরিশ্রম করি আমি ঠিকই একদিন একদিন এই টেট কোয়ালিফাই করে প্রাইমারি টিচারের চাকরি পাবো। এর মধ্যে এমন কোনো বাধ্যবাধকতা নেই। ঠিক আছে? ট্রেনিং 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 নিয়ে যে আমার একটা প্রচন্ড ছিল, বেসরকারি কলেজ, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, বেসরকারি কলেজগুলোতে কতটুকু ক্লাস হয়? কিচ্ছু ক্লাস হয় না, শুধু যায় ওখানে বসে সব টাকার কারবার হয়, আর কিছু হয় না।
ঠিক আছে, টাকার কারবার হয়, সেখানে যে টাকা নিচ্ছে তারও কোনো জ্ঞান নেই। আর স্যাররা তাও চেষ্টা করে, যারা যে সমস্ত টিচাররা আছে তারা তো পড়ানোর চেষ্টা করে, বাট তাদেরকে ম্যানেজমেন্টশিয়াল এমন, কারণ ওখানে তো বিজনেস, প্রপার বিজনেস, মানে দোকান খুলে রেখেছে, সেই জায়গায় নাম্বার, সেই নাম্বার দিয়ে কারো কোয়ালিটি জাস্টিফাই করা, this is not right. হ্যাঁ, অ্যাট that moment 2024-25 এসে যদি এইরকম পরিস্থিতি দাঁড়িয়ে যায়, তাদের যোগ্যতা যাচাই করা হচ্ছে ট্রেনিং নাম্বার দিয়ে, তাহলে কোনোদিনও আলটিমেট যাই হোক ভালো টিচার পাওয়া যাবে না। ফলে আমি সর্বস্তর দিয়ে একটা কথা বলি যে যেটা হয়েছে প্রসেস, এই প্রসেস আগামী দিনে 2022-এর ক্যান্ডিডেট, 2000 সামনে যে তোমাদের যে টেট Primary Recruitment হবে সেইখানেও প্রতিফলিত হবে, সেইখানেও বাস্তবায়িত হবে। ফলে তোমরা এখন থেকে তোমাদের কাছে প্রত্যক্ষভাবে যারা একটু একাডেমিকটা ভালো করেছো, প্রচুর ক্যান্ডিডেট আছে যারা 100 পেয়েছে পুরোনো যুগ, তাহলে তাদের আমি বলবো সুযোগ বেড়ে গেল। ইন্টারভিউটা ভালো করে পড়ো, ইন্টারভিউ তোমাদেরকে যা যা পড়ানো হয়েছিল সেগুলো ভালো করে দেখো। ইন্টারভিউ বছরের পর বছর পড়ার মতন পরিস্থিতি ইন্টারভিউয়ের কিন্তু লাগে না, ঠিক আছে? যা পড়ানো হয়েছিল সেগুলোই বারবার দেখো যতটা তোমাদের সাধ্যের মধ্যে। আর অবশ্যই হোয়াটসঅ্যাপের মারফত তোমাদের সাথে তো কানেক্টেড আমি আছি, সমস্ত স্তর দিয়ে তোমাদেরকে সাহায্য করবো। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।